আসসালামু আলাইকুম। শিবগঞ্জে কিচক প্রেস ক্লাবে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। শিবগঞ্জে কিচক প্রেস ক্লাবের যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। মহান বিজয় দিবসে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে কিচক প্রেস ক্লাব এর আয়োজনে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 ডিসেম্বর সন্ধ্যায় কিচক প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন কিচক প্রেস ক্লাবের সভাপতি এম এ আব্দুল ওয়াদুদ ও কিচক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, ধর্ম সম্পাদক কাজী সিরাজুল ইসলাম ও কিচক প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ রাকিব হাসান, সাংবাদিক সাইফুল ইসলাম, মহসিন আলী, আব্দুল গফুর মণ্ডল, মোহাম্মদ তৌহিদ হাসান। আরও বক্তব্য রাখেন শিবগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য সাংবাদিক মিজানুর রহমান প্রমুখ। আলোচনা সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়েছে।
শহীদ হয়েছে, নাগরিক সাংবাদিক শহীদ হয়েছে। আল্লাহ, সকল শহীদদেরকে আপনি কবুল করে নিন, মাফ করে দিন। আল্লাহ, যারা অসুস্থ আহত হয়েছে তাদেরকে পূর্ণ শিফা দান করুন। রব্বুল আলামিন, আমার সাংবাদিক ভাইরা যে উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন করেছে তাদের নেক মাকসাদকে আপনি কবুল করে নিন। আল্লাহ, তাদের এই সংগঠনকে আপনি কবুল করে নিন। আল্লাহ, তাদের এই প্রেস ক্লাবকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, যারা সাংবাদিক তারা দেশ ও জাতির মানুষের বিবেক হয়ে থাকে মাওলা। আল্লাহ, সাংবাদিকতা পেশার মাধ্যমে মানুষের অনেক কল্যাণ করা যায়, আবার এটা মানুষের সবচেয়ে অকল্যাণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা। আল্লাহ, দয়া করে সাংবাদিকদের সুন্দরভাবে সৎ পথে পরিচালিত করুন মাওলা। আল্লাহ, দেশ এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনে এমন সংবাদ প্রতিবেদন লেখার তৌফিক দান করুন মাওলা। রব্বুল আলামিন, আমাদের এই দেশ, এই ভূখণ্ড খুবই নাজুক একটা অবস্থা আছে মাওলা, চতুর্দিকে শত্রু দেশ দ্বারা পরিবেষ্টিত। আল্লাহ, আমাদের এই দেশকে আপনি হেফাজত করুন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করুন। আল্লাহ।